আসসালামু আলাইকুম। জাকারিয়া টিভির ভিডিওত সবরে স্বাগত জানাইরাম। লগে আছি মোহাম্মদ জাবুশা। সম্মানিত ভিউয়ার্স, আমি আসলে প্রতি শুক্রবারে রসুলগঞ্জ বাজারো আই। বাদ জুম্মা আমি বাজারর গরুর হাট দেখাই, ছাগলর হাট দেখাই, তবে মুরুগ, হাঁস মুরুগর যে একটা হাট আছে, ইখান দেখাইতে পারি না, অনেকে কমেন্ট করইন, এর ভিতরে এগুলা যায়গি। তো আমি আজকে বিশেষ একটা ভিডিও বানাইলাম আপনারার লাগি, ইখানো যে হাঁস মুরুগ আছে ওগুলা দেখাইমু এবং ওগুলার দাম জানার চেষ্টা করমু, লগে থাকউক্কা। কোয়েলর বাচ্চা, হাঁস, রাজহাঁস, পাতি হাঁস এগুলা, হাঁসর বাচ্চাইন। প্রচুর মানুষ বাজারো। চাচি, বেচতায় নি গো ইটা? ইটা কত করি? মাতিলাও। 1500, দুইটা 1500। কোন বেচতায় নি বা? কত বেচতায়? হ্যাঁ? 1300। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। ইটা কত করি বেচো? কটা পিস কত করি বেচো? 400 করি পিস। বাপ রে বাপ। কটা বেচছো আজকে? হ্যাঁ? 70টা বেচিলিছো? Great job. জুড়া কত বা? 1200। 1200 জুড়া। লইতায় নি? কবুতর। চাচা, ভালা আছো নি? ইখানো পাই না কেনে? গরুর খানা পাই না কেনে? আপনার ফুয়া আছে? ইটা কত করি বেচরায়? 400।
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الله، الله، الله،
1500 দুইটা।